সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আজকে দেখতে পাচ্ছেন এমন একজন পেশেন্টের রেজাল্ট দেখাবো। খুবই সুন্দর তার রেজাল্ট চলে আসছে। আপনার ছয় সাত মাসের ভিতরে অনেকটা পরিবর্তন হয়ে গিয়েছে। আপনি দেখতে পাচ্ছেন তার ফ্রন্টাল হেয়ার লস ছিল, মিডল টু ক্রাউন এরিয়াটাও অনেকটা থিন হয়ে গিয়েছিল, পাতলা চুল হয়ে গিয়েছিল ট্রিটমেন্ট না নিয়ে। পরবর্তীতে আমরা তাকে বলেছি যে সামনের দিকে আমরা দুই হাজার গ্রাফ সার্জারি আপনাকে করে দিই। দেন আজ থেকে ছয় সাত মাস আগে তার আমরা hair transplant সম্পন্ন করেছি। সামনের দিকে জিগজ্যাগ প্যাটার্নে খুবই সুন্দর করে হেয়ার লাইন আমরা কমপ্লিট করে দিয়েছি। যেহেতু ডোনার এরিয়া অত বেশিও ভালো ছিল না, বাট আমরা মিডিয়াম পেয়েছি, তো আমরা জিগজ্যাগ প্যাটার্নে তার সার্জারি কমপ্লিট করেছি। তো আফটার the result যদি আমরা দেখি, এখন তার ছয় থেকে সাত মাস হয়েছে hair transplant করেছে, অনেক সুন্দর একটা রেজাল্ট আসছে। আর তার শেডিং হয় নাই, অনেকের যেমন শেডিং ফেস হয়, কিন্তু এরকম পার্সেন্টেজটা খুবই রেয়ার থাকে, জাস্ট এক পার্সেন্ট দুই পার্সেন্ট থাকে, ওদের মধ্যে থেকে উনিও একজন। তো দেখতে পাচ্ছেন ছয় সাত মাসে তার খুবই সুন্দর একটা রেজাল্ট চলে আসছে, যে তার পরি মানে একদম চেহারার পরিবর্তন হয়ে গেছে। আসলে ফ্রন্ট এরিয়াতে আমরা সার্জারি করলে খুবই দারুণ রেজাল্ট আসে। এর পাশাপাশি পরবর্তীতে উনি আমাদের চিকিৎসার মতো ওষুধ নিচ্ছে, ওষুধ নেওয়ার পরে পিসের চুলগুলো অনেকটা ঘন হয়ে যাচ্ছে, এগুলো ফাঁকা ছিল, এগুলো অনেকটা চুল দিয়ে ভরে যাচ্ছে। রোগী যদি আমাদের ফলো আপে থাকে, আমাদের কমিউনিকেশন আমাদের সাথে করার পর যদি ওষুধ ইউজ করে, দেখেন আমরা সার্জারি করার পরও ওষুধ দিই, বাধ্যতামূলক ওষুধ ইউজ করতে হবে যেগুলো এক্সিস্টিং চুল আছে এগুলোর জন্য, যাতে বাকি চুলগুলোও ঘন হয়। তো মিডল এরিয়া, ক্রাউন এরিয়াতে সার্জারি দরকার পড়ে না, ওইখানে পাতলা থাকলে ওটা ওষুধের মাধ্যমে ঘন হয়ে যায়। সো বন্ধুরা, যারা এরকম ফ্রন্টাল হেয়ার লসের সার্জারি করবে, রিসিডিং হেয়ার লাইন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে ছবি দিলেই হবে, দিলে আমরা দেখে কত গ্রাফ লাগবে, কতটা খরচ হবে বলে দিব, দেন একটা ডেট দিব, তারপরে ওই ডেটে এসে আপনি আমাদের সাথে দেখা করে সার্জারি করতে পারবেন। সো বন্ধুরা, ধন্যবাদ।